Hello guys, welcome back to my channel. Good morning. কেমন আছো? আশা করি আমার সকল বন্ধুরা খুব ভালো আছো। তোমাদের ভালোবাসাতে আমিও ভালো আছি। তো সকাল সকাল স্নান হয়ে গেছে, পুজো করে নিয়েছে। তো চলো ভগবানকে একটু দর্শন করে দিই, তারপর সমস্ত কাজ তোমাদেরকে শেয়ার করবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তোমাদেরকে ঠাকুর ঘরে নিয়ে অলরেডি চলে এসেছি। আর এদিকে দেখো, আমার কিন্তু পুজো করা অনেকক্ষণ আগে কমপ্লিট। যেহেতু আজকে ঠাকুরের সব কিছুই ফুরিয়ে গেছিলো, তার জন্য আজকে ঠাকুরকে এবার আমি চকলেট দিয়ে পুজো দিই। তো দেখো, চকলেট দিয়ে আজকে রীতিমতন পুজো দিয়ে দিয়েছি। তো আমার ছেলে তো খুব খুশি হবে, ঘুমোচ্ছে এখন। তো দেখো, সমস্ত কিছু করে নেওয়ার পর একটু কয়েকটা জিনিস কিনতে গেছিলাম পাড়ার দোকানে, কয়েকটা আমার যেগুলো প্রয়োজনীয় সেগুলোই আনতে গেছিলাম। তো চলো সেগুলো একটু তোমাদেরকে শেয়ার করে দিই। তো দোকান থেকে জাস্ট আসলাম, পুজো টুজো সেরে একদম চলে গেছিলাম দোকানে। তো কী কী কিনে নিয়ে আসলাম সেটা একটু তোমাদেরকে শেয়ার করে দিই। আর আমার কী কী পছন্দের জিনিস, কোন কোনগুলো আমি খুব পছন্দ করি সেগুলোই তোমাদের একটু শেয়ার করবো। তো চলো, ভালো লাগবে আজকে ভিডিওটা আশা করি। বন্ধুরা, আমি একটু টুকিটাকি জিনিস এগুলো আমার আনা থাকে, মানে এগুলো আমি আনতেই হয়। তো চলো, দেখতে পাচ্ছ ফার্স্টে দেখো এখান থেকে নিয়ে নিয়েছি কি দেখো মুড়ি। এখানে বেশ খানিকটা মুড়ি রয়েছে। যেহেতু আমি প্রতিদিন সন্ধ্যের সময় একটু মুড়ি চিবোই, আর কেউ মুড়ি খেতে পছন্দ করে না আমার বাড়িতে। আর কী কী রয়েছে দেখে নিই। এখানে রয়েছে ধরো নিমকি ভাজা রয়েছে, ঠিক আছে, নিমকি ভাজা কে পছন্দ করে এরকম খেতে। আর তার সাথে রয়েছে ডাল ভাজা। দেখো নিমকি ভাজা, ডাল ভাজা, আর রয়েছে এখানে ঠাকুরের বাতাসা, যেটা বললাম ফুরিয়ে গেছিলো। আর এখানে কয়েকটা জিনিস আছে, এগুলো একটু ধরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যেটা আমার প্রয়োজনীয়, নিত্য প্রয়োজনীয় এই কন্ডিশনারটা লাগে। তো চুলে যাই করি না কেন, চুলে যদি কন্ডিশনার না দিতে পারি না, খুব বাজে লাগে। তো আর এই কটা চারটে চকলেট নিয়ে আসলাম, একটা কন্ডিশনার কম ছিল। তো আজকের এই যে এই টুকটাক টুকটাক আমার আজকে মিনি একটা বাজার বলতে পারো। এগুলো আমি ওপরেই নিয়ে রাখি, যেহেতু আমার সন্ধ্যার টিফিনে লাগে এগুলো, এগুলো আমার ওপরেই থাকে, ওপরে ঘরে থাকে। আমার যখন মাঝে মধ্যে খেতে ইচ্ছে করে তো আমি সেগুলো খাই। তো কেমন লাগলো আজকে মিনি ব্লগটা তো অবশ্যই জানিও কমেন্টে।
তো দেখো বন্ধুরা, তারপর চলে আসলাম রান্নাঘরে। তো সবার জন্য চা বসিয়ে দিয়েছি, আমিও চা খাবো। পুজো করা দেখিয়ে দিলাম, যা যা জিনিসপত্র কিনলাম সেগুলো তোমাদেরকে একটু শেয়ার করলাম। তারপর যে দুপুরে আজকে আমাদের কী আছে সেগুলো একটু তোমাদের চলো দেখিয়ে দিই। আজকে দেখো সবার প্রিয় চুনো মাছ, তো আমার ছেলে একটু দেখলাম গরম গরম চুনো মাছ ভাজা খেলো। এদিকে দেখো মাটির তলায় আলু দিয়ে বেগুন দিয়ে করা হচ্ছে ফ্যাসা মাছ, যেটা করে চন্দনী ইলিশ বলে। আর এদিকে দেখো উচ্ছে আলু শিম মটরশুঁটি ভাজা হয়েছে। এটা খেতে কে কে ভালোবাসো? তেতো তো রাখতেই হবে যেহেতু গরম। দেখো একবার দেখে দিলাম উচ্ছে শিম আলু মটরশুঁটি ভাজা, এখানে চুনো মাছ ভাজা। আর এদিকে দেখো ফ্যাসা মাছ। আজকে দুপুরের লাঞ্চটা একদম দারুণ ছিল কিন্তু বন্ধুরা। আর এরকম লাঞ্চ যদি থাকে তার জমে যেত। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে অন্য কোনো দিন।